মা, ধীরে ধীরে ওড়ার চেষ্টা কর। আমাকে দেখ, আমি যেভাবে উড়বো তুইও সেভাবে উড়বি, কেমন?
আচ্ছা ঠিক আছে মা। কি মজা, কি মজা, আমি উঠতে পারি, উঠতে পারি। মা, এখন আমি উড়ে উড়ে তোমার সাথে সব জায়গায় যেতে পারবো।
পাগলি মেয়ে আমার, একদিন ওরা শিখে কি সব জায়গায় যেতে পারিস? তোকে আরো কিছুদিন ওরা শেখাবো, তারপর সব জায়গায় নিয়ে যাব।
ইস, পারুলকে ওর মা কত সুন্দর করে ওরা শেখাচ্ছে। আজ মা বাড়ি ফিরলে আমিও মায়ের কাছে উড়তে শিখবো।
এসব বলে টুকি খুশি মনে জানালা দিয়ে পারুলকে উড়তে শেখা দেখতে থাকে। আর এভাবেই সারা দিন কেটে সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হতেই টুনি কাজ থেকে বাড়ি ফিরে আসে।
মা, মা, তুমি এসেছো? সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি, তোমার কাছে উড়তে শিখবো বলে। চলো এখন বাইরে যাই, তুমি আজ আমাকে উড়তে শেখাবে। না মা, এখন তোকে উড়তে শেখাতে পারবো না। দেখছিস না বাইরে অন্ধকার রাত হয়ে গেছে তো, রাতে উড়তে গেলে তুই অন্ধকারে হারিয়ে যাবি। তবে তুমি রাত করে বাড়ি ফিরলে কেন? জানো, পারুলের মা পারুলকে কত সুন্দর করে উড়তে শেখায়, আর তুমি আমাকে উড়তে না শিখিয়ে শুধু কাজে চলে যাও। মারি, আমরা যদি ধনী হতাম তাহলে কাজ বাদ দিয়ে তোকে উড়তে শেখাতে পারতাম। পারুলের বাবা আছে আর ওরা অনেক ধনী, তাই পারুলের মা কাজ না করে পারুলকে উড়তে শেখায়। চিন্তা করিস না রে মা, আর কটা দিন কাজ করেই তোকে উড়তে শেখাবো। এখন কাজের খুব চাপ তো, তাই পারছি না। না না না, আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে কাল থেকেই ওরা শেখাবে। আচ্ছা ঠিক আছে রে মা, আমি তাহলে কাল কাজে যাওয়ার আগে তোকে সুখীর কাছে দিয়ে যাব। সুখীকে বললেই সুখী তোকে আর পারুলকে একসাথে উড়তে শেখাবে। সত্যি বলছি মা, আমি পারুলের সাথে উড়তে শিখবো। ইয়ে কি মজা, কি মজা।
উড়তে শেখার কথা শুনে টুকি খুশিতে লাফাতে থাকে। আর এভাবেই সে রাত কেটে যায়।
সুখী দিদি, তোমার মেয়ের সাথে আমার মেয়েকে ওরা শেখাতো। আমি সারাদিন কাজ করি তো, তাই টুকিকে এখনো উড়তে শেখাতেই পারছি না।
আচ্ছা ঠিক আছে, টুকিকে আমার কাছে রেখে যা। এই টুকি, আমি যেভাবে উড়ছি সেভাবে ওড়ার চেষ্টা করতে দেখি।
ঠিক আছে মাসি, আমি চেষ্টা করছি।
আমার মেয়ে নিয়েই পারি না, আমাকে আবার দিয়ে গেছে আরেক ঝামেলা। ওর মায়ের আমি কাজের মেয়ে নাকি যে ওকে প্রতিদিন উঠতে শেখাবো? আজ আমি টুকিকে এমন হয়রানি করব যে টুনি আমার কাছে আর কখনো উঠতে শেখাতে আসবে না।
মা, তুমি আর উঠছো না কেন? তার মানে আমরা কি ওরা শিখে গেছি?
না মা, আরো শেখার বাকি আছে, কিন্তু এখানে আর ওরা শেখা যাবে না। এবার তোদের জঙ্গলের বেশি গাছের মধ্যে উড়তে শেখাবো। তোরা আমার পিঠে উঠে বস, আমি তোদের জঙ্গলে নিয়ে যাচ্ছি।
সুখী মাসি, এই জঙ্গলের ভিতর তো গাছ আর গাছ, এই গাছের ভিতর কি আমরা উঠতে পারবো?
শিখিয়ে দিলে সব পারবি। এই যে দেখছিস বড় গাছ, ওই গাছের কাছে উড়ে যা দেখি। তুই আগে উড়ে যা, তারপর পারুল উড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মাসি, আমি যাচ্ছি।
এরপর টুকি ধীরে ধীরে উড়ে গাছটির দিকে যেতে থাকে আর সেই সুযোগে সুখী পারুলকে পিঠে নিয়ে সেখান থেকে উড়ে পালাতে থাকে।
এ কি মা, তুমি আমাকে নিয়ে কোথায় যাচ্ছ? আর এত জোরে জোরে উঠছো কেন?
এখন তুই বুঝবি না, আমি বাড়িতে গিয়ে তোকে সব বুঝিয়ে বলবো।
এসব বলে সুখী বাড়িতে চলে যায় আর এদিকে টুকি উড়ে উড়ে গাছের কাছে গিয়ে ভীষণ খুশি হয়ে যায়।
আমি গাছের কাছে এসেছি। এ কি, সুখী মাসি আর পারুল কোথায় গেল? সুখী মাসি, ও সুখী মাসি, কোথায় গেলে তোমরা? আমি যে গভীর জঙ্গলে থাকতে খুবই ভয় করছে। মা, তুমি কোথায়? আমাকে এখান থেকে নিয়ে যাও। কেঁদো না টুকি, তোমার কান্না শুনে আমার খুব কষ্ট হচ্ছে। কি কে কথা বলছে? কে? আমার সামনে এসো আর আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও। আমি পেঁপে গাছ কথা বলছি টুকি, আমি তোমাকে বাড়িতে নিয়ে যেতে পারবো না, কিন্তু তোমাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু কিভাবে গাছ? এই নাও একটা লাল পেঁপে। এই পেঁপে পরিরাজ্যে যাওয়া আসা করে। পরীর ছানারা জঙ্গলে ঘুরতে আসে, যদি কখনো বিপদে পড়ে এই লাল পেঁপের সাহায্যে তাড়াতাড়ি তারা পরিরাজ্যে পৌঁছে যায়। পরীর ছানারা বিপদ থেকে বাঁচানোর জন্যই পরী আমাকে পেঁপে দিয়ে গেছে, আর তাই তোমার বিপদ দেখে এই পেঁপে তোমাকে দিয়ে দিলাম। তুমি এই পেঁপের উপর উঠে বসো, পেঁপে তোমাকে পরিরাজ্যে নিয়ে যাবে, আর সেখানে গিয়ে পরীর কাছে সাহায্য চাইলেই তোমাকে সাহায্য করবে। ঠিক আছে গাছ, তোমাকে অনেক ধন্যবাদ। শোনো টুকি, আমার গাছ থেকে কিছু কলা ছিঁড়ে নিয়ে যাও, পথে তোমার খিদে পেলে খেয়ে
আর কটা কলা পরীকে দিও, পরী ছানা কলা খেতে খুব পছন্দ করে।
তুমিও কথা বলতে পারো? সুখী মাসির থেকে তোমরাই অনেক ভালো। আমাকে না জেনেও কত সাহায্য করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।